দুই বছরকার অভিজ্ঞতা নিয়ে আজকে আমি কথা বলবো। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। মালদ্বীপ চাকরি করতে চান কিন্তু ভালো কোম্পানি পাচ্ছেন না? আজ আমি বলবো এমন তিনটা সিক্রেট যা জানলে আপনি সরাসরি চাকরির সুযোগ পাবেন। প্রতিদিন হাজারো বেশি বাংলাদেশি মালদ্বীপ কাজের সুযোগ পাচ্ছেন। আপনিও কিভাবে পাবেন দেখুন ভিডিও শুরু থেকে। আপনি কি জানেন মালদ্বীপ এক মাসে বেতন বাংলাদেশ থেকে তিন গুণ বেশি? বা খুব কম মানুষই এই সুযোগ নেয়। যদি এই পাঁচটা ভুল করেন, মালদ্বীপ চাকরি পাওয়া প্রায় অসম্ভব হয়ে যাবে। ভিডিও শেষ না করলে হয়তো আপনিও সেই ভুল করবেন। আমি যখন প্রথমে মালদ্বীপ এলাম তখন কিছু জানতাম না, কিন্তু আজ দুই বছর অভিজ্ঞতা দিয়ে আপনাকে বলবো কিভাবে শূন্য থেকে শুরু করে ভালো চাকরি পাওয়া যায়। আর হ্যাঁ, আপনি যদি মালদ্বীপের ফুল ভাষাটা শিখতে চান, আমার ইউটিউব চ্যানেলে ফুল ভাষার ভিডিও আছে। মাত্র চোদ্দ মিনিটে আপনি মালদ্বীপের ফুল ভাষা শিখতে পারবেন, আমার ইউটিউব চ্যানেলে দেয়া আছে। আর হ্যাঁ, আপনি যদি একটা সাবস্ক্রাইব লাইক করেন, আমার ভিডিও করতে আমার আগ্রহ অনেক বেড়ে যায়। প্রথমেই জানি মালদ্বীপ কোন সেক্টর বেশি চাকরি হয়। সবচেয়ে বেশি রেস্টুরেন্ট ও hotel resort sector, waiter, cook, housekeeping, reception, driving. এরপর আসে construction, health care, I T, marine sector.
হ্যাঁ, এখন যান না আপনাদের।
বিদেশ কর্মীদের জন্য বেতন সাধারণত ইউএসডি তিনশো থেকে বারোশো ডলার।
আপনারা আবার কোন সময় যাবেন ভাই?
পজিশন অনুযায়ী, তবে অনেক ক্ষেত্রেই ফ্রি খাবার ও থাকার ব্যবস্থা থাকে, যা সেভিংস বাড়িয়ে দেয়।
আপনারা না থাকলে আমার ইয়েটা দেন না, ওই লাইনে ইয়েটা।
চার্জার অল্প কুতুর আছে।
আমরা চার্জার লাইন আছে, তা আমি আবার আপনার
এখানে সফল হতে হলে আপনাকে
চার্জারের লাইন কোনটা আছে?
আপনার আবার রুমে পৌঁছে দিই।
স্কিলের উপরে নির্ভর করে সবকিছু।
তাই
এই এটা
প্রথমত ইন্টারভিউ বাধ্যতামূলক, কারণ বেশিরভাগ গেস্ট বিদেশি।
হ্যাঁ, এইটাও আছে ওইটাও আছে। আর কেমনে একটু নিয়মটা শিখিয়ে দেন। শুধু ওপেন করলেই তো হইব, কানেক্ট হইব।
যদি হসপিটাল সেক্টরে যান তাহলে গেস্ট হ্যান্ডলিং
এখন হচ্ছে ওপেন, এখন
এখন ওপেন,
স্কিল,
চলে না।
এখন বন্ধ করে দেন।
সার্ভিস আর কাস্টমার কেয়ার খুবই জরুরি। যদি টেকনিক্যাল পজিশন চান তাহলে সার্টিফিকেট থাকলে অনেক সুবিধা,
এই চাপ দিয়ে ধরে রাখলে বন্ধ হয়, আবার চাপ দিয়ে ধরে রাখলে ওপেন হয়।
বুঝলে, আমি আবার আপনার রুমে পৌঁছে দিই।
যেমন safety, driving, electrician, health care. চাকরি পাওয়ার জন্য অফিসিয়াল সোর্স ব্যবহার, যেমন মালদ্বীপ ওয়েবসাইট আছে, Maldives job M V, job Maldives dot com এর মতো ওয়েবসাইট প্রতিদিন নতুন নতুন পোস্ট হয়।
আমি কি আর ভাই ধরেন আজকে ইয়ে তো ভিডিও নামে editing করছি, এডিটিং করে বয়া মনে করেন যে ইয়ে করবো আপলোড দিব।
লিংক আছে, এগুলি দেখতে পারেন। এই থেকে সুযোগ পাওয়াই যায়। আরেকটা বড় বিষয়, অনেক সময় বড় রিসোর্টের অফিসিয়াল ওয়েবসাইট কেরিয়ার সেকশন থাকে। তবে সাবধান, ভুয়া এজেন্সির ফেক অফার থেকে বাঁচতে সবসময় কোম্পানির নাম গুগল করে চেক করুন এবং কোনো অ্যাডভান্স পেমেন্ট দিবেন না।
হ্যাঁ হ্যাঁ।
পাসপোর্ট অবশ্যই কমপক্ষে ছয় মাসের ভ্যালিড হতে হবে। ভিসা সাধারণত ওয়ার্ক পারমিটের মাধ্যমে হয়, যা আপনার এমপ্লয়ার করে দেবে। এছাড়া মেডিকেল সার্টিফিকেট ও পুলিশ ক্লিয়ারেন্স নিতে হবে। চুক্তি হাতে পাওয়ার পর ভালোভাবে পড়বেন। স্যালারি, ছুটি, ওভারটাইম, খাবার, থাকার সুবিধা ঠিক মতন লেখা আছে কিনা চেক করুন। ইন্টারভিউ প্রস্তুতি নেবেন। ইন্টারভিউতে অনেক সময় প্রশ্ন হয়, আপনি মালদ্বীপ কাজ করতে চান কেন, এখানে পজিশন উত্তর দিন। পজিশন অনুযায়ী কিছু প্রশ্ন আগে ভাগে প্র্যাকটিস করে রাখুন। ভিডিও ইন্টারভিউ হলে ভালো আলো, ফরমাল পোশাক আর স্পষ্ট উচ্চারণ রাখবেন। আর হ্যাঁ, সব সময় হাসি মুখে থাকুন, কারণ এটাই রিসোর্ট অনেক বড় প্লাস পয়েন্ট। চাকরি অফার পাওয়ার পর করণীয় কি করবেন? অফার লেটার হাতে পেলে তাড়াহুড়া না করে চেক করুন স্যালারি, ওভারটাইম, হেলথ ইন্স্যুরেন্স, return ticket আছে কিনা। যদি কিছু অস্পষ্ট থাকে, এমপ্লয়ারকে ইমেইল করে ক্লিয়ার করে নিন। মালদ্বীপ গিয়ে প্রথম মাসের চ্যালেঞ্জ কি থাকবে আপনার? প্রথম মাসের কালচার শক লাগতে পারে, ভাষা, খাবার, আবহাওয়া সবই আলাদা। তবে সহকর্মীদের সাথে বন্ধুত্ব করলে অনেক সহজ হয়ে যায়। আর ভাষা তো বললামই, আমার ইউটিউবে।